আপনারা কি দেখলেন সেটা আমার জানা ইচ্ছে আছে।
আমাদের
আপনারা কি দেখলেন কেশপুরে এসে?
এখানে রাধাকান্ত মাইতি,
মানুষই তো ইম্পর্টেন্ট, তো যেখানে যত দল বড়
সাইডে রাখো, সাইডে রাখো, উপরে রাখো।
যুব সভাপতি ঘাটাল সাংগঠনিক জেলার সদস্য কমিটি
হবে তত গোষ্ঠীদ্বন্দ্ব হবে, সেটা সব দলেই আছে কম বেশি করে, তো সেটা থাকারই
আরে ও সাইডে রাখো না,
সহ অনেক নেতৃত্ব আমাদের এখানে উপস্থিত হয়েছেন।
কথা। কিন্তু যেটার জন্য নির্বাচন, যাদের জন্য নির্বাচন, যাদের জন্য দল, সেটা হচ্ছে মানুষ।
আমরা
এবং মানুষের উৎসাহ, মানুষের পার্টিসিপেশন, মানুষের বিশ্বাস
সাইডে রাখো না। আরে উপরে রাখলে হবে,
পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ
প্রার্থী এবং দলের প্রতি, সেটা আপনারা সবাই দেখলেন।
উপরে রাখলে হবে নাকি?
এবং
মানে আজকে আমার মনে হয় কি আমি কেশপুরে এর আগে যত মিছিল করেছি সমস্ত রেকর্ড আমার মনে হয় ভেঙে দিয়ে আজকের মিছিলে যেই সংখ্যা
যারা ব্লক কমিটি, জেলা কমিটির নেতাগণ আছেন, তারা সব এখানে
আরে এরকম করে
মানুষ হয়েছে, আমার মনে হয়
উপস্থিত হবেন।
না, এইভাবে রাখো।
আপনাদেরও তাই মনে হয়েছে।
জেলা পরিষদের সদস্য
মানে আজকে যেইভাবে
সকালে উপস্থিত হবেন ওই মঞ্চে, বাকি কেউ মঞ্চে উঠবেন না, বাকি সব নিচে বসবেন।
মানুষের পার্টিসিপেশন ছিল, যত মানুষ আজকে এসেছিল, আমার মনে হয় না আমার আগে কোনো মিছিলে এত মানুষ এসছে।
এটুকু দলের তরফে আপনাদের কাছে অনুরোধ।
এবং আমার মনে হয় কি যে গোষ্ঠীর কথা বলছি সেখানে আমার মনে হয় সবাই একসাথেই কাজ করছে। তো পার্সোনাল ইকুয়েশন থাকতেই পারে একটা, বাট যখনই একটা বড় নির্বাচন, একটা লোকসভার মতো নির্বাচন হচ্ছে, সবাই তাদের বেস্টটা দিয়ে কাজ করার চেষ্টা করছে, সেটা নিয়ে আমার কোনো আমার বিন্দুমাত্র কোনো প্রশ্ন নেই।
আমি
তোমার সামনেই বিশৃঙ্খলা, এটা নিয়ে কি কর্মীদের সাথে কথা বলবে যাতে ভবিষ্যতে এরকম না হয়?
পূর্ত কর্মাধ্যক্ষ, জেলা কমিটির সাধারণ সম্পাদক, আমি সকল মানুষের কেশপুরবাসীর জন্য আমি কিছু বলার জন্য অনুরোধ।
দেখো, আমার মনে হয় যত আজকে যেই ভিড়টা ছিল এবং আমার গাড়ির সামনে এবং সবাই থাকতে চায়, এবং দেখো অন্য প্রার্থী আমার, আমি অ্যাজ এ প্রার্থীর মধ্যে পার্থক্য আছে কি সবাই একটা ফ্যান মোমেন্টও থাকে এবং তার সে সবাই দেবের গাড়ির সঙ্গে থাকতে চায়, এবং তার মধ্যে জায়গা কম, দশ জনের জায়গা পঞ্চাশ জন ঢুকে গেছে, এই বলছে আমি সামনে থাকবো, ও থাকবে। তো আমার মনে হয় সেটা within a minute I think এটা solve করা হয়ে গেছে।
Keshpur block তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে কলেজ মোড় থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত আজকে হাজার হাজার মানুষের
ডেফিনেটলি আমার মাথায় ছিল কেন হলো, না হলেও ভালো হতো, কিন্তু ওই আবেগটা সবাই দেবের আপন হতে চায়, সবাই দেবের কাছে হতে চায়, সবাই দেবের সেলফি তুলতে চায়, এবং সবাই ভিডিও রেকর্ড করছিল কি আমি আজকে দেবের একদম সবচেয়ে কাছে ছিলাম, সেরকম একটা হতে পারে।
হাজার হাজার মানুষের যে মহামিছিল, তাতে অংশগ্রহণ করেছিলেন
বাট আমার মনে হয় কি হয়েছে, কিন্তু যত তাড়াতাড়ি সলভ হয়েছে সেটা নিয়ে আমি খুব খুশি ছিলাম আর কি।
সর্বজন শ্রদ্ধা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য Ghatal Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সম্মানীয় দীপক অধিকারী মহোদয়, সাথে ছিলেন আমাদের কেশপুর বিধানসভা ক্ষেত্রের বিধায়ক তথা পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের
মানে তুমি যদি এটা দেখো উইদিন টু মিনিটস এই পুরো ব্যাপারটা সলভ হয়েছে, তো I think এটা একটা আবেগ, এত মানুষের মধ্যে এটা একটা আবেগ কাজ করে, সেই আবেগের মধ্যে ছোটখাটো আমার মনে হয় কি ঘটনা হতে পারে। যদি না এটা বড় হতো তাহলে এটা একটা প্রশ্ন চিহ্ন থাকতো, এটা না হলেই ভালো হতো। বাট আমার এটা পুরোপুরি দেখে মনে হলো একটা আবেগ থেকে হয়েছে, দেবের গাড়ির সামনে কে থাকবে সেটাই
দাদা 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 দুবার
দাদা, শেষে তুমি বললে প্রায় দু লাখ
প্রতিমন্ত্রী
কমিটি করা হয়েছে।
ভোটের রেকর্ড,
সম্মানীয় শিউলি সাহা মহোদয়া,
আমি বলিনি।
সাধারণ মানুষ যেটা দু লাখ, মানে কতটা আশাবাদী এখান থেকে?
ছিলেন ব্লক সভাপতি প্রদ্যুৎ পাজা, কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই, এমদাদুল্লাহ থেকে শুরু করে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের দলনেতা তথা কেশপুরের ভূমিপুত্র মোহাম্মদ রফিক, আমাদের ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আশিস দাইত মহোদয় ছিলেন ঘাটাল সাংগঠনিক
দেখো, আমার মনে হয় কেশপুর সব সময়, আমি এখানকার ভূমিপুত্র, মজদার ছেলে, তো কেশপুর আমার দুটো লোকসভায় ভরপুর আশীর্বাদ করেছে, মানুষের বিশ্বাস আমার প্রতি গত দুবারই ছিল, এবং আজকে প্রথম দিন কেশপুর এলাম নির্বাচন অ্যানাউন্স হওয়ার পর, এবং আজকে যেভাবে তোমরাই বলছো কি মানে ব্যাপক একটা ভিড় হয়েছে, ব্যাপক মানুষ রাস্তায় নেমেছিল, এবং রমজান মাস, তো সেই জায়গা থেকে রোজার সময় লোকেরা এসছে, এটা নর্মাল ডে হলে আরো বেশি হতে পারতো, বাট তার চেয়েও বেশি হয়েছে।
জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ভাতৃপ্রতিম সৌরভ চক্রবর্তী এবং আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যান সম্মানীয় রাধাকান্ত মাইতি এবং মঞ্চে আছেন আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার সহ সভাপতি সম্মানীয় বিকাশ রঞ্জন ভূঁইয়া এবং উপস্থিত আছেন আমাদের
এই রোজা রাখা সত্ত্বেও মানুষ এসছে এবং পার্টিসিপেট করেছে এরকম একটা র্যালিতে। তো এটাই সবচেয়ে বড় পরিচয়, মানুষ ভালোবাসে আমাকে, দলকে। এবং যে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে এতদিন ধরে লেখালেখি হচ্ছিল, আমার মনে হয় এই আজকে মানুষের ভিড়ে বোঝা যাচ্ছে কি গোষ্ঠীদ্বন্দ্ব যেটা আছে সেটা ভিতরে আছে, কিন্তু যখনই নির্বাচন হচ্ছে বা নির্বাচন সামনে রেখে আমার মনে হয় সমস্ত কর্মীরা বা নেতা বিন্দুরা যারা এই কেশপুরটার মধ্যে আছে তারা সব একত্র হয়ে এই নির্বাচনটা লড়বে।
জেলা পরিষদ সদস্য শ্যামল আচার্য এবং আমাদের কর্মাধ্যক্ষগণ আছেন, সমস্ত কর্মাধ্যক্ষগণ আছেন, সমস্ত শাখা সংগঠনের সভাপতিরা আছেন। আজকে।